অলরেডি ধূমকেতুর ফার্স্ট হাফ এন্ড করলাম আমরা। সিরিয়াসলি বলছি, ধূমকেতুর ফুল রিভিউয়ের ইয়ে যাবে না, নোটিফিকেশান যাবে না, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করারও নেই আমার। দিয়ে দিলাম তোমাদেরকে অলরেডি। বাট হাফ টাইম দেখে আমি জাস্ট স্টান্ড। মানে এই ছবিটা শুধুমাত্র দেব শুভশ্রীর ছবি নয়, এই ছবিটা ইটসেলফ গল্পের ছবি। মানে গল্প যা রয়েছে না এই ছবিটার ভিতরে, আমার মনে হয় আজ অব্দি দেখা আমার বাংলা সিনেমা হিসেবে one of the best story line. যেভাবে শাফেল করেছে গল্পটাকে নিয়ে, ওটা মারাত্মক এবং ইমোশনাল যে যে জায়গাগুলো রয়েছে ব্যাপক। এবং দেব শুভশ্রীর মোমেন্ট এত সুন্দর, মানে ওদের ঘিরে গল্পটাকে এত সুন্দরভাবে ইয়ে করছে আর কি, মানে কী বলবো, জার্নি করছে আর কি। বলা চলে যে ওটা দেখলে তোমাদের মানে মন খুশি হয়ে যাবে, একদম মনই খুশি হয়ে যাবে, এটা আমি বলতে পারি। আচ্ছা, স্পেশালি আমি বলতে চাই গল্পটা নিয়ে কিছুই বলবো না, আমি বলবো না গল্পটাই ইটসেলফ একটা চমক। তো গল্পটা যখন ট্রেলার লেভেলে ওরা লুকিয়ে রেখেছে, সব কিছু লেভেলে লুকিয়ে রেখেছে, তখন আমি কিচ্ছু বলবো না। প্রচুর চমক রয়েছে, প্রচুর টুইস্ট রয়েছে, যেগুলো শকিং মোমেন্ট দেবে, ঠিক আছে। রুদ্রনীলবাবুর পারফরমেন্স নিয়ে আমি কথা বলবো, টেরিফিক পারফরমেন্স। যেভাবে ভানু বলে এই ভানু যেভাবে পারফরমেন্স দেয়, টেরিফিক টেরিফিক। গানে গানে গানটা যেভাবে আসে বা যে গানগুলো রয়েছে, আর কোনোদিনও হবে না দেখা, বা এই গানগুলো প্লেসমেন্ট খুব সুন্দর। একটা সিনের কথা আমি স্পেশালি বলছি, একটা শ্বশুর এবং বৌমার সিনে কার কে কোথা থেকে কী বিলং করছে সেসব বলছি না। ওই সিনটা দেখে তোমাদের রীতিমতো রীতিমতো চোখ ফেটে জল আসবে, এত ভালো হয়েছে ওই সিনটা পার্টিকুলার। ইন্টারভেল ব্লকেজে একটা দুর্দান্ত টুইস্ট আছে, সে টুইস্টটা রীতিমতো শক করবে, ভালো লাগবে। গোটা সিনেমা জুড়েই ছোটো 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 করে টুইস্ট দিয়ে গেছে। আমি সত্যি বলছি, কৌশিক গাঙ্গুলির জীবনের শ্রেষ্ঠ সিনেমা। কারণ কৌশিক গাঙ্গুলি, আমি জ্যাকপট দেখেছিলাম, জ্যাকপটের সময় বেশ থ্রিলার মোড়কে সে টুইস্ট করছে, এ করছে, সব জিনিসপত্র দিচ্ছে। বাট এই সিনেমাটার ভিতরে এত পরিমাণে টুইস্ট রয়েছে, এত পরিমাণে গল্পটার মানে আপস অ্যান্ড ডাউনস রয়েছে, দারুণ। আর একটা জিনিস স্পেশালি, মানে ইন্দ্রনাথ খাসনবিশ যে নামটা দেওয়া হয়েছিল আর কি, দেবদার যে ওয়েকটা রয়েছে, ওই যে মেকআপের যে লুকটা রয়েছে, ওই লুকটা দেবদার যা পারফরমেন্স, সেভাবে হাঁটা, যেভাবে কথা বলা এবং তার যে মেকআপটা, ভাই সিরিয়াসলি বলছি, মেকআপটা তো টেরিফিক হয়েছে। আর দেবদা পারফরমেন্স কিছু দিয়েছে। আমি বলছি মানে এতদিন ছিল হচ্ছে দেবদার বেস্ট পারফরমেন্স হচ্ছে ইয়ে বুনোহাসে, কিন্তু এখন আমার মনে হয় দেবদার চোখ দিয়ে যা করেছে ধূমকেতুতে, ফার্স্ট হাফ দেখেই বলছি টেরিফিক, মানে ফাটাফাটি। মানে আমার মনে হয় যে টপ থ্রির ভিতরে তো থাকবেই দেবদার পারফরমেন্স, দুর্দান্ত। মানে আমার দেখা দেবদার বেস্ট পারফরমেন্স হচ্ছে বুনোহাঁস, টেক্কা, আর আমি এখন বলবো যে মানে ধূমকেতু, বুনোহাঁস, টেক্কা, এই লেভেলের পারফরমেন্স। শুভশ্রী কিছু কিছু জায়গায় খুব ভালো, প্রচণ্ড ভালো, প্রচণ্ড সুন্দর লাগে তাকে দেখতে। এবং না মানে দেব শুভশ্রীর মোমেন্টটাকে এত সুন্দরভাবে ওয়ার্ক করিয়েছে, সেটাও খুব ভালো। এবং যেহেতু পার্সোনাল লাইফ নিয়েই মানে একটা জায়গা তৈরি হয়েছে, তাতে বলি যে অনেকটা বেশি কিন্তু কানেক্ট করে যেতে চলেছো। কারণ হয় না যে একটা পার্সোনাল লাইফের সাথে কানেক্টেড হয়ে গেছে যেন গল্পটা।
এটাও অনেকটা বেশি। তো ওটা না অনেক বেশি ওয়ার্ক করবে আজকের দিনে, যেটা হয়তো 10 বছর আগে বা 9 বছর আগে ওয়ার্ক করতো না বলে আমার ধারণা। তো ওভারঅল ধূমকেতুর গানের ব্যবহার, বিজিএম, ঠিক আছে, দারুণ, দুর্দান্ত। এবং প্রত্যেকের পারফরমেন্স, মানে এখানে দেবদার বাবার চরিত্রে যে অভিনয় করছেন, ও হো হো কী পারফরমেন্স দিয়েছে, এবং লোকেশনটা ইটসেলফ কথা বলছে। তো আরও অনেক কিছু বলার আছে, ফুল টাইম রিভিউতে দেখা হচ্ছে, বাট একটু মানে চ্যানেলটাকে ঘেঁটে দেখো, নোটিফিকেশান যাবে না। Bye bye.